এভাবে বাদামের বরফি করে দিলে বাচ্চারা দেখবেন যে বাইরে থেকে বাদামের আর চকলেটই খেতে চাইবে না, এত এত মজার হয়। আর বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করবে বাদামের এই বরফিগুলো। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আর আমরা যে দোকান থেকে কিনে খাই সেরকমই কিন্তু অনেকটা ফ্লেভার আসে। তারপর দেখেন এখানে কিছু যে বাদাম ছিল, আর প্রথমে কিন্তু বাদামগুলো হালকা ভেজে নিতে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এগুলাকে ভেজে নিচ্ছি। আর এই বাদামের বরফিগুলো দেখবেন যে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আর এই যে বাদামগুলো কিন্তু আমি ভেজে নিলাম, তারপর হচ্ছে একটু ঠান্ডা করে এখনও যে খোসা ছাড়িয়ে নিলাম। আর এই যে খোসা ছাড়ানোর জন্য ছোট বড় মানে যাদেরকে পাবেন তাদেরকে এরকম করে মানে খোসা ছাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু মানে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি আর আমার মেয়ে মিলে খোসা ছাড়িয়ে নিলাম, আর এগুলো একটু ঝেড়ে নেব। আর এই যে ঝাড়ার পরে দেখেন একদম খোসাগুলো কিন্তু চলে গেছে। তারপর হচ্ছে এখন এই যে ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিব। আর গুঁড়ো করার সময় কিন্তু একদম মিহি করব না, হালকা একটু দানাদার থাকবে। আর এখন হচ্ছে একটা চিনি শিরা করছি, এখানে 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। তারপর হচ্ছে 1 কাপ পানি দিলাম। আর চিনির শিরাটাকে একটু ঘন করতে হবে। আর এই যে ঘন হওয়ার সময় এখন এই যে গুঁড়ো করা বাদামগুলো দিয়ে দিলাম। তারপর কিছুটা নারকেল কোরানো ফ্রিজে ছিল সেটা দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপের একটু কম হবে গুঁড়া দুধ দিলাম। তারপর হচ্ছে এখানে অনবরত এখন নাড়তে হবে। আর এখন কিন্তু একটুকু চুলার কাছ থেকে সরা যাবে না, একদম নাড়তে নাড়তে যখন একদম ঘন হয়ে আসবে, প্যানের গায়ে গায়ে লেগে থাকবে, তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এটা দেখেন, এটা আরও কিন্তু একটু শুকনো হবে, আমি কিন্তু মানে পরেরটা স্কিপ করেছি। এটাই যে দেখেন এরকম শুকনো শুকনো হবে, মানে একদম যখন আমি নাড়তে নাড়তে দেখবো যে একদম ঘন হয়ে আসছে তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে। আর এটাকে একটু ঠান্ডা করে তারপর হচ্ছে কেটে নেব। আর এই বাদামের বরফিগুলা বানানোর সাথে সাথে দেখবেন ছোটরা আরও বেশি করে চেয়ে চেয়ে খাবে আপনার কাছে, এত মজার হয়। আর এই বাদামের বরফিগুলো হচ্ছে মানে এর স্বাদটা একদম লাগবে দোকানের যে আমরা কিনে খাই বাদামের চকলেট, সেম কিন্তু সেরকম হবে এরকম, মানে এজন্য কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করবে। তো আমি কিন্তু আমার পছন্দ মতো বরফির আকারে কেটে নিচ্ছি। তারপরে যে দেখেন এখন একটা প্লেটে পরিবেশন করলাম। বন্ধুরা, আপনাদের কাছে বাদামের বরফিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এই যে দেখেন এখন একটা ভেঙে দেখাচ্ছে, দেখেন একদম পারফেক্ট হয়েছিল। তো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।